আর আরেকজনকে চিনতাম, সে হচ্ছে Shakib khan. আমি শুনেছিলাম যে Shakib খানই বাংলাদেশের কিং খান, তো আমি ভীষণ এক্সাইটেড হয়েছিলাম যখন শুনেছি যে আমি সাকিবের সাথে ছবি করব।
Shakib khan, যাকে কিনা বাংলাদেশের একক রাজপুত্র বললেও ভুল হবে না, দুই যুগেরও বেশি সময় ধরে একা একা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজকে কাঁধে টানছেন সুপারস্টার Shakib khan. অনন্য মামুন পরিচালিত দরদ নামের প্যান ইন্ডিয়ান সিনেমায় অভিনয় করছেন সুপারস্টার Shakib khan. সেই সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করছেন বলিউডের সবচাইতে সুন্দরী জনপ্রিয় নায়িকা সোনাল চৌহান। সম্প্রতি দরদ সিনেমা নিয়ে মুখ খুললেন ওপার বাংলার টলিউড সুন্দরী জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি বলেন, শাকিব খানের দরদ সিনেমার প্রচার প্রচারণা পোস্টার কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় দেখছি, তা আমার কাছে মনে হচ্ছে সুপারস্টার Shakib khan এবার বাজিমাত করেই ছাড়বে। শাকিব খানের যে পরিমাণ ফ্যান ফলোয়ার এবং জনপ্রিয়তা আছে সে তুলনায় তাকে হলিউড, বলিউড এবং প্যান ইন্ডিয়ান সিনেমাতেই মানায়। সে সময় সুপারস্টার শাকিব খানকে নিয়ে শ্রাবন্তী চ্যাটার্জি আরও অনেক কিছুই বলেন। তো প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।